আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং। এটা কি বন্ধুরা বলো তো? এটা হচ্ছে অজগর সাপ না গো, এটা হচ্ছে মাছের ছানা, বেবি মাছ, চারা মাছ যাকে বলে। আর ওই দেখো উপরে ওগুলো হচ্ছে মা। মাদের বাড়ি থেকে আমি বাড়ি আসছিলাম, ফেরার পথে দেখছি যে পুকুরটা ছিল, তোমরা দেখেছো। ওই পুকুরটাতে দেখো কতগুলো মাছ আমি এইভাবে খেলা করছিল, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু ভিডিও বানাই। তাই আমি সকাল থেকে এই ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি আলাদা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তা এই দেখো তারপর বাড়ি চলে এসেছি। বাড়ি এসে নাস্তা বানিয়েছি, পাউরুটি দিয়ে ডিম ভাজা, গোল গোল পাউরুটি। আর ভাইয়ের ছেলেও আছে, ও খাবে, দু কাপ চা দিয়েছি। আর বন্ধুরা তোমরা তো জানো আমার অ্যালার্জি, আমি খাবো না, তাই আমি শুধু পাউরুটিটাই খাবো, মানে ডিমটা খাবো না, ওটাই বলছি। আর আমি হচ্ছি নেহা বন্ধুরা, Neha food short blog ভিডিওতে তোমাদের স্বাগত। বন্ধুরা তোমরা আমার গলা আওয়াজ শুনে বুঝতে পারছো এখনও ঠান্ডাটা লেগে আছে একটু একটু, গলা আওয়াজটা সেরকম লাগছে, আর অ্যালার্জিটা একটু ভালো আছে, তার জন্য তোমাদের সঙ্গে আমি ভিডিও দিতে পারছি একদিন পরে একদিন। বন্ধুরা প্লিজ সবাই দেখো, প্লিজ কেউ স্কিপ করো না, পুরো ভিডিও দেখতে থাকো, তোমাদের ভীষণ ভালো লাগবে। আর আমি আজকে অনেক কিছু রান্না করেছি, তার মধ্যে তাই তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করেছি, দেখতে থাকো, ভীষণ ভালো লাগবে তোমাদের। আজ অনেক অনেক রান্নাও করেছি, সেটাই বলতে চাইছি। তারপরে এই দেখো চা নিয়ে যাচ্ছি, চা খাবো। আর বন্ধুরা তোমাদের দিকে গরম কেমন গো? আমাদের দিকে তো ভীষণ গরম, আর ঝড় বৃষ্টিও হচ্ছে, আবার গরম। এই দেখো পাউরুটি তোমাদেরকে সবাইকে ডাকছি, চলে আসো, খেয়ে না খাবে। তোমরা কেউ আসছো না, তাহলে আমি নিজে নিজে একা একাই খাই, তোমরা দেখো। আর তোমরা কে এইভাবে চায়ে পাউরুটি ডুবিয়ে খাও আমাকে কমেন্টে বলবে। চাটা খুব গরম। আর বন্ধুরা আমার হাতগুলো একটু ফলো করে দেখে বলো তো, আমার হাতগুলো কি একটু কমেছে না কি? আমার কিছু কিছু বন্ধুরা আছে অনেক ভালো, অনেক ভালোবাসে আমায়, অনেক খেয়াল রাখে, তাদের নাম আমি একদিন অবশ্যই বলবো ভিডিওর মাধ্যমে। আর বন্ধুরা আজকে আমি অনেক কিছু রান্না করেছি, তা তোমাদের সঙ্গে কিছু কিছু শেয়ারও করেছি, ভিডিওটা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। তারপর আমি খাওয়া দাওয়া করে না মায়ের বাড়ি যাব বন্ধুরা। মায়ের বাড়িতে তোমরা তো জানো ধান সেদ্ধ করছি, আমি একটু বাড়ি আসি রাত্রের দিকে, দিয়ে আবার সকালের দিকে চলে যাই। তোমরা তো কেউ আসছো না, আমি একা একাই খাই, কেউ কিন্তু চোখ লাগাবে না যাতে আমার পেট ব্যথা করে, ঠিক আছে বন্ধুরা? <laughs> তারপর মায়ের বাড়ি যাবো গা বন্ধুরা, চলো সবাই মায়ের বাড়ি যাবো এবার আমরা, খাওয়া দাওয়া শেষ। এই দেখো মায়ের বাড়ি এসেই আমি রান্না করতে লেগে গেছি, আর কোনো কাজ নেই, শুধু রান্না করা খাওয়া আমার কাজ। এটা হচ্ছে, এই দেখো কী ভাজছি দেখো, এটা হচ্ছে বরবটি দিয়ে আলু ভাজা করব, তাই বলেই দিলাম। তেল পেঁয়াজ দিয়ে দিয়েছি। আমি সেইভাবে দেখাচ্ছি না বন্ধুরা, যেভাবে মানে বাড়িতে করি সেইভাবে তোমাদেরকে মানে একটু একটু শেয়ার করছি, ঠিক আছে? সম্পূর্ণটা ভালোভাবে দেখাচ্ছি না, ও অন্য একদিন ভিডিওতে ভালোভাবে দেখাবো, তাতে তোমরা ভালোভাবে বুঝতে পারো। এই দেখো বরবটি আলু এইভাবে কেটে নিয়েছি ছোটো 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 করে, এই পেঁয়াজের সঙ্গে তেলের সঙ্গে দিয়ে দিলাম। এই তো লবণ দিয়ে দিলাম, জিরা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, আদা রসুনের পেস্ট। আদা রসুন ছাড়া আমার কোনো সবজি খুব কম বানাই, সবজি বলো মাছ মাংস, আমার আদা রসুন ভীষণ ফেভারেট, ভীষণ ভালো লাগে আমার। তো এই আদা রসুন ছাড়া কোনো কিছুই ভালো লাগে না, খুব কম মধ্যে বানাই যাতে আদা রসুন না দিই। বেশিরভাগই আমি আদা রসুন ছাড়া সবজি বানাই না, আর আমার ভীষণ ভালোও লাগে ওর টেস্ট। তারপর এই দেখো একটু নেড়ে চেড়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম। বন্ধুরা দেখতে থাকো, আরও ভালো ভালো সামনে আরও আসছে, দাঁড়াও, স্কিপ করলে না তোমরাই পস্তাবে বন্ধুরা, স্কিপ কেউ করো না। তারপরে এই দেখো নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি। তারপরে এই দেখো এটা এই রুই মাছটা হচ্ছে এক কিলো, একদম নড়ছে দেখবে, দাঁড়াও, আর খুব সুন্দরই দেখো দেখো নড়ছে, দেখো একদম টাটকা, দেখে মনে হচ্ছে যে এক কিলো মাছ। তাই কাকি মাছ দিয়ে যাই তোমাদেরকে, আমি আগের বড় ভিডিওতে মানে দেখিয়েছি, ব্লগের মাধ্যমে দেখিয়েছি। এই দেখো দেখে মনে হচ্ছে যে এক কিলো মাছ, মনে হচ্ছে কত ছোটো, তাই না? আজ মাছ মাছ হবে। এই দেখো খুব সুন্দর মাছটা, একদম ফ্রেশ মাছ, আমাদের এই আশেপাশে পুকুরেরই মাছ হবে। ওই কাকি নিয়ে এসেছে। এই দেখো খুব সুন্দর, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর। তারপর বন্ধুরা এই দেখো ছাদে এসেছি, এসে তোমাদেরকে বললাম তো ধান সেদ্ধ করে রেখেছি, মেঘ মেঘ করছে, ধানগুলো সেদ্ধ হয় না, এই মানে সরি ধানগুলো শুকাচ্ছে না, তাই এই দেখো তিন জায়গায় দিয়েছি। আর এই গাছে কত আম দেখো। তারপর নিচে চলে এসেছি বন্ধুরা, এবার মাছটা রান্না করতে হবে তো, তাই দেখো বৌদি কাট বৌদি কাটছে আর আমি ভিডিও করছি। মাছটা নড়ছে দেখো, বৌদি মাছ কাটতে বেশ ভালোই পারে, বৌদি কাটুক আর আমি ক্যামেরাটা করি। আমার বৌদি খুব ভালো। ও বন্ধুরা প্লিজ তোমরা ভিডিওতে কমেন্ট করবে আমার বৌদির জন্য। তোমরা যদি আমার বৌদির জন্য কমেন্ট করো না, যে যে বন্ধুরা দেখছো প্লিজ আমার বৌদির জন্য কমেন্ট করো বন্ধুরা, ভালো ভালো, তাহলে আরও ভালো ভালো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারে আমার বৌদি। ঠিক আছে, ও খুব মাছ কাটতে পারে, আমি অত ভালো মাছ কাটতে পারি না। তোমাদের সঙ্গে মাছ কেনা, কাটা, বাটা সব শেয়ার করব, দেখতে থাকো বন্ধুরা। অনেকে দেখছি আমার ভিডিও তোমরা আগের মতো দেখছো না। কিছুদিন আগে তো বন্ধুরা দেখছিলে, আবার বন্ধ করে দিয়েছো গো বন্ধুরা, কেন জানি না, আমি বুঝতে পারছি না কি আমার ভিডিও কি কোয়ালিটি না ভিডিও কি ভালো হয় না। বন্ধুরা তোমরাই বলো, তোমরা প্লিজ আমাকে বলবে, ইগনোর করো না। ভালো খারাপ, ভালো হলেও বলবে, খারাপ হলেও বলবে, প্লিজ কেউ ইগনোর করো না গো। এতে না মন আমার মনটা ভেঙে যায়, ভিডিও করার মতো তখন আর মন সত্য থাকে না। আর তোমরা যদি ভালো ভালো কমেন্ট করো, ভিডিও দেখো না, তখন ভালো লাগে। এই দেখো এইভাবে পিস পিস করে তারপর আবার ইয়ে করে নেবে, ঘষে ধুয়ে নেবে। আগে ছাইগুলোকে ধুয়ে দিচ্ছে। তোমরা কি এভাবে মাছ কাটো বন্ধুরা, সেটাও কমেন্টে বলবে। কি জানো তো, যে ছাইগুলো দিয়ে মানে রাখ রাখ যাকে বলে, ওগুলো দিয়ে না মাছ কাটলে না স্লিপ করে না। তারপরে একটা পাকা আছে এখানে মাছ ঘষে, এটা এখানে ঘষে নিচ্ছে সব ঘষে। এই দেখো একদম পরিষ্কার সাদা করে দিয়েছে বৌদি, ধুয়ে নিচ্ছে আর আমি ক্যামেরা করছি। আমি বললাম না তোমাদেরকে সমস্তটা শেয়ার করব, তোমাদের খুব ভালো লাগবে। তারপর মাছ কাটা হওয়ার পর এই দেখো বৌদি আম মাখিয়েছে, বলছে চলো আম খাবো। এই দেখো এক টক মিষ্টি আম, আমার মাদের কাছে একটা আছে, ওটা তো টক মিষ্টি আম আছে একটা, আর একটা খুব টক, দুটো আমকে একসঙ্গে মাখিয়েছি। আমি মাখিয়ে নিই, আমি বলে বলে দিয়েছি, ও মাখিয়েছে, ও বরঞ্চ জানে তার জন্য নয়। তারপর এই দেখো তারপরে বাটনা বাটতে শুরু করে দিয়েছে আমার বোন। বোন আছে, বৌদি, আমার বাড়িতে সবাই আছে। এই দেখো আমি উনুন জ্বালাচ্ছি, রান্না করব। তারপর আমার বোনই রান্না করবে, আমি উনুনটা জ্বালিয়ে দিচ্ছি, আমার বোন রান্না করবে আজকে। আজকে বৌদি মাছ কেটে দেখাচ্ছে, বোন রান্না করে দেখাবে। বন্ধুরা তোমাদের কত ভালোবাসে বলো তো। এই দেখো কড়াই বসে দিয়েছি, আজকে চুলোয় রান্না করে দেখাবে আর আমি ক্যামেরা করছি। বোন খুব একটা ভালো রান্না করতে পারো না, পারে না, পারো না নাই পারে না। তোমরা দেখতে থাকো কিভাবে রান্না করে ও, তারপর তোমরা কমেন্টে বলবে। এই দেখো মাছগুলোকে নিয়ে নিল, যে কেটে ধুয়ে রেখেছিলাম সেই মাছগুলো হলুদ মাখিয়ে, হলুদ আর নুন দিয়ে মাখিয়ে নেবে, এটা তো তোমরা সবাই জানো। তারপরে দেখো তেল গরম হয়েছে, মাছগুলোকে একে একে ভেজে নেবে।
মাছগুলোকে এই দেখো, মাছগুলো না একটু মানে ও এই দেখো সব ভেজে নিয়েছে। মাছটা একটু ইয়ে হয়ে গেছিলো, কী বলতো, একটু ছোটো ছোটো পিস হয়ে গেছিলো। তারপরে এই দেখো মশলাটা করে নিয়েছে। অত আর দেখাচ্ছি না বন্ধুরা, অনেকটা ভিডিও বড় হয়ে যাবে। তোমাদের শর্টকাটের মধ্যে একটু একটু করে সব দেখিয়ে দিচ্ছি, যাতে তোমাদের দেখতেও ভিডিওটা ভালো লাগে। তোমরা তো জানোই আমি মাছের রেসিপি দিয়েছি, তোমরা যদি কেউ চাও দেখে নিতে পারো। আমার মাছের ভিডিও অনেক দেওয়া আছে, তোমরা যদি চাও বন্ধুরা প্লিজ দেখে নিতে পারো। তারপরে এই দেখো মশলা করে ঝোল মানে জল দিয়ে আন্দাজ মতো এই দেখো মাছগুলোকে দিয়ে দিয়েছে। বন্ধুরা এই মাছের যে ডিমটা দেখলে না, এক বাটি ডিম হয়েছিল, দাঁড়াও ডিমটার ব্যবস্থাও হবে। তারপরে এই দেখো মাছটা একটু হয়ে গেছে, আর একটুখানি হবে, ঝোলটা মরবে। তারপরে এই দেখো একটা কড়াই চাপিয়ে দিয়েছে, এটা চুলোয় রান্না করা কালো কড়াই, <laughs> তোমরা দেখে কেউ কিছু বলো না প্লিজ, কেউ খারাপ কমেন্ট করো না। এই দেখো মাছের ডিমটাকে এইভাবে একদম মিশিয়ে নিয়েছি, এই দেখো একদম গুঁড়ো করে নিয়েছি লবণ আর হলুদ মাখিয়ে। তারপর এগুলোকে গোল গোল করে ভেজে নিলে না মাছগুলো গোল মানে মাছের সঙ্গে খেতে খুব ভালো লাগে। এই দেখো এইভাবে ভেজে নিলে পারে। অনেকে আছে আমাদের গ্রাম এলাকায় দেখেছি মাছগুলো ডিমগুলোকে না এমনিভাবেই মানে ছেড়ে দেয়, আর আমরা এইভাবে রান্না করি। গ্রামের বন্ধুরা তোমরা যারা ভিডিওগুলো দেখছো, আমি দেখেছি আমাদের গ্রামে অনেকে আমার ভিডিওগুলো দেখো, তারা এইভাবে রান্না করো প্লিজ। আর কিছু কিছু আমাদের গ্রামের মহিলারা আছে আমার ভিডিও নিয়ে তাদের খুব কষ্ট হচ্ছে, তাদের তাদের উদ্দেশ্যে আমি বলছি প্লিজ কথাগুলো বলা বন্ধ করো, ঠিক আছে? কথাগুলো বলা বন্ধ করো। আমি আমার নিজের মতো থাকি, তোমরা তোমার নিজের মতো থাকো, ঠিক আছে? আন্ডারস্ট্যান্ড? আমার ভিডিও যে তোমাদের দেখতে হবে সেটা কোনো মানে নেই। ভালো লাগলে আমার আরও বন্ধু আছে তারা দেখবে, কিন্তু তোমরা কেউ বাজে কথা বলবে না। আমি অনেক কথা শুনতে পাচ্ছি, অনেক কথা, প্লিজ কেউ বাজে কমেন্ট করবে না। আমার ভালো লাগে, শখ, এর জন্য আমি ইউটিউবে এসেছি। আমি চাই আমি নিজে কিছু হতে চাই, ঠিক আছে? যারা যারা এগুলো কথাগুলো বলেছো তাদের উদ্দেশ্যে বললাম। আর আমার বাদবাকি যেগুলো বন্ধু আছে তারা খুবই ভালো। তারপর বন্ধুরা এই দেখো যে মুরগির স্কিন হয় না, যে চামড়া বলে, ওটা দিয়ে আলু দিয়ে ডাঁটা দিয়ে এটা দিয়ে একটু একটু ঝোল ঝোল করে রান্না করব, এইভাবে বানাবো। এই দেখো এটা কষে নিয়েছি, এইভাবে বানালে না ভীষণ টেস্ট লাগে খেতে। তোমাদের একদিন রেসিপিটা ভালোভাবে শেয়ার করবো, ঠিক আছে বন্ধুরা? আজকের মতো বিদায় নেব। তরকারিগুলো তো দেখে নিলে, আরও তরকারি আছে সব আর বললাম না, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। এই দেখো এটাও হয়ে গেছে, এইভাবে নামিয়ে নিয়েছি একটু হালকা হালকা ঝোল ঝোল করে। এটাও পটল ভাজা, আমের টক, অনেক কিছু হয়েছে। আজকের মতো আসছি, আবার নেক্সট ভিডিও আসবো। Bye bye.